সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল studybangla247-এ। আজকের এই ভিডিওতে TBSE অর্থাৎ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের একটি প্রতিবেদন নিয়ে আলোচনা করব। এই প্রতিবেদনটি মূলত দর্পণ পত্রিকায় উঠে এসেছে। তো এই প্রতিবেদনের মধ্যে কি থাকছে সম্পূর্ণ জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো যারা এবছর অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের রেজাল্ট কবে দেওয়া হবে এ নিয়ে অনেকের মনে কৌতূহল রয়েছিল। তো তোমাদের উদ্দেশ্য বলবো, অফিসিয়াল নোটিশ এখন পর্যন্ত আসেনি। তো বলা হয়েছে এখানে 25শে মের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল। দর্পণ প্রতিনিধি, আগরতলা 2 মে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামী 20 থেকে 25শে মের মধ্যে প্রকাশিত করা হবে। পর্ষদের সভাপতি ধনঞ্জয় চৌধুরী আজ এ খবর জানান। তিনি জানান, এবছর মাধ্যমিক প্রায় 33,000 ছাত্রছাত্রী ও উচ্চ মাধ্যমিক প্রায় 23,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। গত 24 এপ্রিল থেকে দুটি পরীক্ষারই উত্তরপত্র দেখা শুরু হয়েছে। আগরতলার মাধ্যমিক উত্তরপত্র দেখা হয়েছে কামিনী কুমার স্কুল, বুদ্ধজং বালিকা বিদ্যালয়, বিজয় কুমার বালিকা বিদ্যালয় এবং বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখা হয়েছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এবং বড়দোয়ালি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। পর্ষদ সভাপতি আরও জানান, তিনি আশা করেছেন আগামী 12 মের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখার কাজ শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছিল সম্পূর্ণ তুলে ধরা হলো। এটি মূলত দর্পণ পত্রিকার মাধ্যমে তুলে ধরা হচ্ছে। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি ত্রিপুরা পর্ষদের ওয়েবসাইট থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।